আপনার মাথার চুল কি পড়ে যাচ্ছে? যেমন দেখা যায় যে মাথায় চিরুনি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো চুল চলে আসে, তারপর দেখা যায় চুলের আগাগুলো ভেঙে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, মাথায় প্রচণ্ড খুশকি, চুল এরকম স্ট্রেট ছাট না, জড়িয়ে জড়িয়ে ভাঙা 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 হয়ে আছে, চুলের আগা ফেটে যায়, প্রচুর পরিমাণ চুল ঝরে যাচ্ছে, নতুন চুল আর বের হচ্ছে না বা গজাচ্ছে না। তাদের জন্য আমরা নিয়ে আসছি এই জাফরান হেয়ার অয়েল। এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি অয়েলটা অরিজিনাল। ইনশাল্লাহ যারা নেবেন তাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন চুল গজাবে এবং চুল ১ মাসের মধ্যে আপনি দেখবেন ২ থেকে ৩ ইঞ্চি আপনার চুল লম্বা হয়েছে এবং চুলটা সুন্দরভাবে শার্ট হয়ে গিয়েছে। যদি মাথায় আপনাদের খুশকি থাকে, ডেন্ড্রাফ থাকে, তাও দেখবেন যে চলে গিয়েছে, চুলের আগা ফাটা বন্ধ হয়ে গিয়েছে, চুল লম্বা হবে, নতুন চুল গজাবে এবং চুলের মুঠি যখন করবেন তখন দেখবেন যে অনেক চুল, তার মানে নতুন চুল গজাবে। আমরা নিয়ে আসছি অরিজিনাল জাফরান হেয়ার অয়েল। এটা হচ্ছে অরিজিনাল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখেন, এইখানে যখন এইটার মধ্যে একটা দেখেন একটা বাচ্চা ছেলের ছবি আছে, আর যেইটাতে একটা মেয়ের ছবি থাকে সেইটা নকল। এইটা দেখেন যখন আলো লাগতেছে কত সুন্দর দেখেন একটা চিতাবাঘের মতো একটা গ্লেজ দিচ্ছে। তারপর এইখানে দেখেন এইগুলো দেখেন অরিজিনাল লেখা দেখাচ্ছে, কিন্তু নকলগুলোতে এরকম হয় না, এরকম স্টিকার থাকে না। এইটা পানিতে ভিজালে যেমন লাল দেখায়, এইটা এখন দেখেন এখানে সাদা আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে দেখেন এইখানে সাদা আছে, এই যে সাদা। যখনই আমরা এটাতে একটু পানি এইভাবে দিব তখনই এটা লাল হয়ে যাবে দেখেন, এবং লেখা দেখাচ্ছে this is real, এটা হচ্ছে অরিজিনাল। এইখানে লোগোটা দেখবেন, এইখানে এটা দেখবেন, এবং এইভাবে নড়ালে যেটা ইয়ে হয় সেইটাই হচ্ছে আসল জাফরান। এটা হচ্ছে জাফরানের তেল। এটা দেখেন, এটাতে লাল হয়েছে, এটাতে লাল হয়নি। আমি যখনই এখানে একটু পানি দিব তখনই এটা সুন্দরভাবে লাল হয়ে যাবে। এটা হচ্ছে অরিজিনাল। এর সঙ্গে আমরা নিয়ে আসছি একটা হেয়ার মাস্ক। এই দেখেন, এই লোগোটা দেখবেন, এটার মধ্যে দেখেন একটা বাচ্চা ছেলের ছবি আছে, যেটাতে বাচ্চা ছেলের ছবি আছে সেটা আসল, আর যেটাতে এখানে একটা মেয়ের ছবি থাকে সেটা নকল। আর নকলটার কালার এত সুন্দর হয় না, নকলটার কালার এরকম হবে না, নকলটার কালার হবে এর চেয়ে গাঢ় কালার হবে, এইরকম হয় না। আর একটা নিয়ে আসছি আমরা, এই যে anti hair fall royal shampoo. এটাও ইনশাল্লাহ আমাদের অরিজিনাল। এই লোগোটা দেখলে আপনারা বুঝতে পারেন, দেখেন একটা ছেলের ছবি আছে এবং নড়ালে একটা চিতাবাঘের মতো, এই দেখেন, দেখছেন লাইটের ফিডব্যাকটা কীভাবে আসে দেখেন। হ্যাঁ, এইটার দাম হচ্ছে 510 টাকা, এইটার দাম হচ্ছে 285 টাকা, এইটার দাম হচ্ছে 475 টাকা। যদি কেউ কম্বো হিসাবে নেন তাহলে দাম থাকছে মাত্র 1000 টাকা, যদি কম্বো প্যাক নেন। আমরা কেন কম্বো আপনাদেরকে সাজেস্ট করি, যেহেতু আপনার চুল পড়ে যাচ্ছে, এটা কিন্তু একটা রোগ, চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, এটা কিন্তু একটা রোগ। যেহেতু একটা রোগ, সেহেতু এটাকে সারাতে হলে আপনাকে এই তিনটা ঔষধ বা তিনটা তেল একসঙ্গে ব্যবহার করতে হবে, তাহলে আপনি বেশি ভালো ফল পাবেন। যখনই আপনার তিনটে একসঙ্গে ব্যবহার করবেন তখন এর ভালো ফল পাবেন। এর ব্যবহার বিধি হচ্ছে প্রথমে আপনি জাফরান আমাদের যে হেয়ার মাস্ক, এই হেয়ার মাস্কটা আপনি চুলে সম্পূর্ণ চুলটাতে লাগিয়ে এক 20 থেকে 30 মিনিট অপেক্ষা করবেন এই হেয়ার মাস্ক লাগানোর পরে। এটা হচ্ছে হেয়ার মাস্ক। অনেক আপু আমাকে জিজ্ঞেস করেন যে ভাই হেয়ার মাস্ক কোনটা? এইটা হচ্ছে হেয়ার মাস্ক, এখানে লেখাও থাকে হেয়ার মাস্ক। তো এইটা প্রথমে লাগাতে হয় গোসলের আগে। গোসলের আগে এই হেয়ার মাস্কটা লাগাবেন। লাগানোর পরে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করার পরে আপনি আমাদের যে anti hair fall royal shampoo, এই শ্যাম্পুটা দিয়ে মাথা সুন্দর করে ওয়াশ করে ফেলবেন। অন্য কোনো কিছু ব্যবহার করার দরকার নেই যখন এটা ব্যবহার করবেন। তিনটা যখন আমরা একসাথে ব্যবহার করব তখন ইনশাল্লাহ রেজাল্ট খুব দ্রুত আসবে এবং আপনি নিজের চোখেই দেখতে পারবেন যে ১ মাসের মধ্যে আপনার কতটা পরিবর্তন আসছে। এই শ্যাম্পু ব্যবহার করলে আপনার কিন্তু আলাদা করে কন্ডিশনার ব্যবহার করা লাগে না। এটা এত সুন্দর একটা জিনিস, আর এর স্মেলটা এত সুন্দর, মাথায় লাগানোর পরে বাইরে আসলে আপনি বুঝতে পারবেন যে কী সুন্দর একটা স্মেল দিচ্ছে। এবং রাতের বেলায় আপনি কী করবেন, এই যেহেতু এইটা দিয়ে প্রথমে এইটা মাখলেন, মেখে 30 মিনিট অপেক্ষা করবেন, তারপরে এইটা দিয়ে ওয়াশ করে ফেলবেন শ্যাম্পুটা দিয়ে। ওয়াশ করার পরে যে আপনার রাতের বেলা যে আপনি এই শ্যাম্পুটা, আপনার এই তেলটা ব্যবহার করবেন। রাতের বেলা যে এই তেল সুন্দর করে একদম মাথার এই চুলের গুঁড়ায় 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 আপনি লাগিয়ে নেবেন। এইভাবে হাত দিয়ে এইভাবে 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 করে এভাবে এভাবে করে চুলের ভিতরে এইভাবে করে আপনি চুলের একদম গুঁড়ায় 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 এই তেলটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে রেখে দিবেন সারা রাত। খুবই সুন্দর একটা স্মেল এবং ঘুমও ভালো হবে। মাথাটা খুব ঠান্ডা হয়ে আসে। যাদের ঠান্ডার সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারবেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারবেন। এবং পরের দিনকে যে আপনি সাধারণ যে পানি দিয়ে গোসল করেন সেইটা দিয়ে আপনি ওয়াশ করে ফেলবেন। আপনি এইভাবে একদিন পর একদিন এই তিনটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ ১ মাসের মধ্যে আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, চুল ভাঙা বন্ধ হয়ে যাবে এবং চুল পড়া তো বন্ধ হবে, চুল লম্বা হবে 2 থেকে 3 ইঞ্চি। আপনি এটা ব্যবহার করার পরে আপনি দেখতে পারবেন চুল 2 থেকে 3 ইঞ্চি আপনার লম্বা হয়ে গিয়েছে। তো এটা টোটালি দাম আসে 1270 টাকা। অফার চলতেছে, তাই আমরা অফার প্রাইসে আপনাকে দিব মাত্র 1000 টাকা। কেউ দামাদামি করলে আমি দিতে পারবো না, খুবই সীমিত লাভ। এটা অনেক পেজে দেখবেন 1300 টাকা বিক্রি করতেছে। আর এটা অরিজিনাল কিনা, এটা এই তেলটা যে অরিজিনাল সেটা আপনি দেখবেন কিভাবে, এই যে আপনি আমাদের যে ছবিটা ভিডিওটা দেখতেছেন, আপনি এইটারই একটা ছবি স্ক্রিনশট নিয়ে আপনি এদের যে কাস্টমার কেয়ার সেখানে আপনি ছবি পাঠিয়ে দিতে পারেন। এদের কাস্টমার কেয়ার নাম্বার 01905, তারপরে 050505। এইটা হচ্ছে অরিজিনাল কাস্টমার কেয়ারের নাম্বার। আপনি সেইখানে আপনি আমাদের এই ছবিটা উঠায় পাঠিয়ে দিলে ওনারাই আপনাকে বলে দেবে এটা আসল দিচ্ছি নাকি নকল দিচ্ছি। সারা Bangladesh cash on home delivery, delivery charge থাকছে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে 150 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা। যারাই নেবেন কোনো দামাদামি করলে দিতে পারবো না, কোনো দামাদামি করলে হবে না, দামাদামি করলে দেওয়া সম্ভব না। যারা দামাদামি করবেন তাদের এটা নেওয়ার দরকার নেই, তাদেরকে আমি সরাসরি বলি তাদের নেওয়ার দরকার নেই, তারা কম টাকায় কিনতে পারেন। এটা নকল বেরিয়েছে, আপনারা ফেকটা কিনবেন, কিনে পরে এসে বলবেন যে ভাইয়া কাজ হয় না, কিন্তু আপনি তো আসলে দামাদামি করে কিনেছেন কম দামেরটা, এই জন্য আপনার কাজ হচ্ছে না। আপনি আসলটা কিনুন, আমার কাছ থেকে কিনতে হবে সেটা না, আমি কিন্তু কোনটা আসল কোনটা নকল সেটাও বলে দিয়েছি, আপনি সেখান থেকেই কিনে নিন, আসলটা ব্যবহার করুন। চুল যেহেতু সেন্সিটিভ একটা জিনিস, সেহেতু চুল নারীদের সৌন্দর্য, চুল ছাড়া মেয়েদেরকে ভালো লাগে না। যেমন একটা ছেলেকে টাক পড়া থাকলেও কিন্তু দেখতে অতটা ইয়ে হয় না, কিন্তু একটা মেয়ের যদি চুল মাথায় কম থাকে দেখতে আসলে একটা বাজে দেখা যায়। অনেক টাকা অনেক জায়গা খরচ করেছেন, এই ভাইকে বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। অরিজিনাল কিনা এই দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে, একটা করে কার্ড দেওয়া থাকে, দেখছেন? যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর এইগুলো আজকের আমার সবগুলো, এগুলো আজকের অর্ডার, আমি এগুলো এখন প্যাকেট করবো, সেই জন্য এখানে নিয়ে আসছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।